নমস্কার, আমি শ্রাবন্তী, শ্রাবন্তী রায়, বালি বিধানসভা, হাওড়া জেলা। wbcs পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তিনশো নম্বরের বাংলায় পরীক্ষা দেওয়া হবে এবং বাধ্যতামূলক, কিন্তু হঠাৎ করেই সেই যে অর্ডার কপি বেরোলো সেটাকে স্থগিত করে দেওয়া হলো। ঘটনা হলো, এখানে দু থেকে তিনটে কথা মূল লক্ষ্য বলার। প্রথম কথা হলো, সংবিধান অনুযায়ী আমাদের ভাষার ভিত্তিতে গড়ে ওঠা প্রতিটা রাজ্যে সেই রাজ্যের ভাষা প্রায়োরিটি রয়েছে। অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী যদি আমরা উড়িষ্যা ধরি, আমাদের আশেপাশে আরও যেগুলো রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, তাদের সমস্ত জায়গাতেই তাদের পরীক্ষাগুলো তাদের মাতৃভাষায় দেওয়া যায়। তো একটা জায়গায় খুব সিম্পল একটা প্রশ্ন হলো, পরীক্ষাটার নাম হচ্ছে wbcs, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। পরীক্ষাটা তো সিভিল সার্ভিস নয়, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। তাহলে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালির প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা বা মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা। কিন্তু অদ্ভুতভাবে wbcs এ বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার কোনো জায়গা নেই। তাহলে আমরা বা তথাকথিত কিছু বয়স্ক মানুষরা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আজকে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে এসে বাইরের রাজ্য থেকে এসে তারা প্রায়োরিটি পেয়ে যাচ্ছে এবং তারা হিন্দিতে পরীক্ষা দিচ্ছে, দিয়ে তারা সেখানে চান্স পেয়ে আজকে আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন ওপরের যে দপ্তরগুলো সেখানে তারা সেই জায়গায় চাকরি করছে। এবার খুব ভালো করে একটু ভাবুন, যে মানুষটার বয়স সাতষট্টি, সত্তর, আশি, পঁচাশি, এরকম তো অনেক মানুষ বিভিন্ন প্রশাসনিক সাহায্য নিতে যান। কোনোভাবে যে ব্যক্তি তাকে সাহায্য করবে সেই ব্যক্তি বাংলা জানে না, একইভাবে যে সাহায্য নিতে যাচ্ছে সে হিন্দি জানে না বা ইংরাজিও সে পোক্ত নয়, ইংরাজিও সে ঠিকঠাক জানে না। তাহলে জায়গাটা যখন আমার পশ্চিম বাংলার একজন বাঙালি যখন তার কাছ থেকে পরিষেবা নিতে যাচ্ছে, সেই পরিষেবাটা সে বাংলায় পাচ্ছে না, অটোমেটিক একটা দূরত্ব কোথাও তৈরি হচ্ছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আজকে আমার বাংলার বুকে যারা ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু অন্য রাজ্যে গিয়ে যখন পরীক্ষা যদি তারা দিতে যায় তখন কিন্তু তাদেরকে সেইখানকার ল্যাঙ্গুয়েজটা জানতে হচ্ছে। তাহলে আমার বাংলায় যখন তারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কিন্তু বাংলায় জানতে হচ্ছে না। তাহলে এখানে দুটো জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে বাইরের রাজ্য থেকে বাংলায় এসে তারা চাকরি নিয়ে নিচ্ছে, ঠিক একইভাবে আমার বাংলার যে ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু অন্য জায়গায় গিয়ে সেই ভাষা শিখে তাদের পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে ঘটনাটা কি হচ্ছে, আমার এখানের ছেলেমেয়েরা অর্থাৎ পশ্চিমবাংলার ছেলেমেয়েরা বাইরে গিয়েও চাকরির সুবিধা পাচ্ছে না, এখানেও সে বাংলা বা তার মাতৃভাষায় সে পরীক্ষা দিতে পারছে না। তা এই যে অবিচারটা হচ্ছে, এটা কি সঠিক হচ্ছে? মনে হয় সঠিক হচ্ছে না। তো প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, সরকারের কাছে, আমি সরি, সরকারের কাছে আমার অনুরোধ যে এই বিষয়টা নিয়ে দেখছি দেখবো না, ভাবতে আপনাকে হবেই, ভাবতে আপনাকে হবেই। কারণ যেটা হচ্ছে, বাঙালি ছেলে মেয়েদেরকে কিন্তু আপনাকে দেখতে হবে। বাংলার ছেলে মেয়েদেরকে বাইরে চলে যেতে হচ্ছে, বাইরে গিয়ে যখন তারা কোনো সার্ভিস সেখানে দিচ্ছে তাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হচ্ছে। তাহলে কেন সেটা বাংলার জন্য বাধ্যতামূলক নয়? বাংলায় যখন সে চাকরি করতে আসছে সে পরিষ্কার বলছে হাম বাংলা মে বাত নেই করেঙ্গে, কিন্তু কেন? wbcs পরীক্ষাতে অতি অবশ্যই বাংলাকে বাধ্যতামূলক করতেই হবে। সরকারের কাছে এটা আপামর বাঙালি অর্থাৎ সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত বাঙালির অনুরোধ, বাংলায় কিন্তু তাদের পরীক্ষা দেওয়াতে হবে। তিনশো নম্বর বাংলায় পরীক্ষা বাধ্যতামূলক করতেই হবে। আগামী উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রবিবার কলকাতার তারামণ্ডল থেকে হাজরা মোড় পর্যন্ত বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে। wbcs পরীক্ষায় বাংলাকে বাধ্যতামূলক করতে হবে। আপামর বাঙালির কাছে বাংলা পক্ষের তরফ থেকে অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। প্রতিটা বাঙালি প্রতিটা বাঙালির হাতকে শক্ত করুন। সেই আবার গর্গ চ্যাটার্জির কথাই বলতে হয়, সবার বাড়িটা বাড়ি, আমার বাড়িটা হোটেল। সরি, আমার বাড়ি হোটেল নয়, আমার রাজ্য হোটেল নয়। আপনার বাড়ি আপনার বাড়ি যেমন বাড়ি, অর্থাৎ অন্যান্য রাজ্যে যে নিয়মটা লাগু আছে সেই নিয়ম কিন্তু আমার পশ্চিমবাংলাতেও লাগু করতে হবে, যাতে আপামর সমস্ত বাঙালি তাদের বাংলায় তারা পরিষেবা পায়। আগামী উনত্রিশে জুন রবিবার, মানে প্রতিটা বাঙালি যদি বাংলায় জন্মে থাকেন, বাংলার রক্ত তার আপনার শরীরে থেকে থাকে, বাঙালি হয়ে থাকলে বাংলার মর্যাদাকে বজায় রাখতে গেলে, বাংলার সংস্কারকে ধরে রাখতে গেলে, বাঙালি ছেলে মেয়েকে সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না করার জন্য, সমস্ত সুযোগ সুবিধা যেন বাংলার ছেলেমেয়েরা পায়, তার জন্য অবশ্যই উনত্রিশে জুন রবিবার কলকাতার তারামণ্ডল থেকে হাজরা মোড় পর্যন্ত যে বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে, সেখানে প্রত্যেকে পা মেলান। অতি অবশ্যই ওই দিনকে বিকেল চারটের মধ্যে তারামণ্ডলের সঙ্গে সামনে চলে আসুন। এই মিছিলে পা মিলিয়ে অবশ্যই এই মিছিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। জয় বাংলা।